ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অষ্টম খণ্ড হইতে পাঠ। শিবচতুর্দ্দশী তিথির শ্রদ্ধাঞ্জলি, গঙ্গাজলে গঙ্গা পূজা। আমি আমার সাধন পদ্ধতিতে সৃষ্টি স্থিতি লয়ের প্রভুর বিভিন্ন ক্ষমতানুসারী পৃথকীকরণের দায়িত্ব, প্রয়োজন বা উপযোগিতাকে স্বীকার করি না। তুমি যখন সাধনে বসিবে, নাম জপিবে, তখন একই নামকে সৃষ্টি স্থিতি প্রলয়ের বিধাতা পরমাত্মার জ্ঞাপক বলিয়া ধারণা করিতে প্রয়াস পাইবে। আচার্য শঙ্কর এই পরমাত্মাকে বিধি বিষ্ণু শিব স্তুত পাদযুগং বলিয়া বন্দনা করিয়াছেন। তাহার মর্ম এই যে বিধি, বিষ্ণু ও শিব অখণ্ড পরমাত্মার খণ্ডিত কল্পনা বা খণ্ডিত অনুভূতি মাত্র। এই তিনটি খণ্ডিত ভাব বিগ্রহ যাহার অখণ্ড অস্তিত্বের চরণ নখর কোণে ঠেকিয়া নিজেদের পৃথক অস্তিত্ব হারাইয়া ফেলেন, সেই অনির্বচনীয় মহান পরমাত্মাই তোমার উপাস্য। হরি ওম।